আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মনির ইনকিউবেটরের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে যে ইনকিউবেটর মেশিন দেখাচ্ছে এটা হচ্ছে 264 সেটার এবং 100 হ্যাচার, টোটাল 364 ডিমের একটা অটো ইনকিউবেটর মেশিন। আর এই মেশিনটিতে আমরা যে কন্ট্রোলারটা ব্যবহার করছি সেটা হচ্ছে HTC 1000 model controller. আরেকটা যে কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিসি কন্ট্রোলার। এটা কিন্তু সম্পূর্ণ AC plus DC system. Current চলে গেলে আপনি চাইলে ব্যাটারির মাধ্যমে চালাইতে পারবেন। আর এমনিতেও এগুলো 10 থেকে 12 ঘন্টা কোনো প্রকার সমস্যা হবে না, ভিতরে তাপ ধরে রাখার অ্যাবিলিটি রাখে। আর পাওয়ার সাপ্লাই হিসাবে ভালো মানের একটা ইন্ডাস্ট্রিয়াল পাওয়ার সাপ্লাই দেওয়া হয়েছে। এই পাওয়ার সাপ্লাই কিন্তু আপনার কাটার সম্ভাবনা একদমই 0%। আর এগুলা যা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমরা সম্পূর্ণ সেটিং করে দিব। প্রত্যেক 90 মিনিট পর পর এই লোহার একটা অটোমেটিক টার্ন করবে, এটা সম্পূর্ণ অটোমেটিক মুভমেন্ট হবে প্রত্যেক 90 মিনিট পর পর। আপনি চাইলে এই ইনকিউবেটর মেশিনটিতে কোয়েল পাখির 600 সেটারে দিতে পারবেন এবং 300 করে হ্যাচিং করতে পারবেন। আর হাঁস মুরগি যদি হয় 264টা সেটারে দিতে পারবেন এবং 100 করে হ্যাচিং করতে পারবেন। আর যে ফ্যানগুলো দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের হাই স্পিড ফ্যান ব্যবহার করা হয়েছে, দুইটা লাইট হোল্ডার দেওয়া হয়েছে আর উপরে একটা হাইগ্রোমিটার দেওয়া হয়েছে। এটার মাধ্যমে কিন্তু আপনি চাইলে তাপমাত্রা আর্দ্রতা দুইটাই দেখতে পারবেন, খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। আর এই ভিডিওটা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা বেশি বেশি শেয়ার করবেন আমাদের পক্ষ থেকে এরকম একটা অটো বোর্ডার থার্মোমিটার সম্পূর্ণ ফ্রি থাকবে। এই ইনকিউবেটরের দাম হচ্ছে মাত্র ৭,৫০০ টাকা এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।